বাবু কি করো?
হ্যাঁ।
কি করো?
মহিলা আমাকে দিয়ে দিছে।
মোহাইমেন খেলনা আনছে, তুমি বেশি খুশি হইছো, কি ব্যাপার? মোহাইমেন ছোটবেলায় যখন খেলনা আনতো তুমি বেশি খুশি হইতা, বুঝছো? মিসকি মিসকি হাসতা।
খেলতাম না, আমি খেলতাম না।
হ্যাঁ, তুমি ওকে হেল্প করতেছো না আবু?
না, নিজের জন্য করতেছি।
নিজের জন্য করতেছো? মাইমুনের ব্রেন কিন্তু ছোটবেলা থেকে অনেক ভালো ছিল না?
তোমার
হুম। আমি আর কি পাম দিই, তোমার ইফরিত ইনামি তারপর যে পাম দিতে পারে জানো তুমি? অনেকদিন পরে আমার বাসায় বেবিদেরকে দেখতেছি, ভালোই লাগতেছে, বড় বেবি,
এটাও ছিল হলো তোমাকে বেশি তোমার কাছে পাইতাম।
তাই না? অনেকদিন পর ওদেরকে এরকম সামনাসামনি পাচ্ছি না।